হ্যালো, সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন ইউটিউবের সাথে কোনো রকম যুক্ত ছিলাম না, আর লং ভিডিও তো দিইনি। তো আজকের আবারও লং ভিডিও নিয়ে চলে এসেছি। আর এবার থেকে সানডে করে লং ভিডিও পাবে, প্রমিস। আজকে কিন্তু কোনো রকম লাভ স্টোরি বা কোনো রকম স্টোরি নিয়ে আমি আসিনি। আজকের আমি বাস্তব কিছু কথা নিয়ে এসেছি, এবং যে প্রবলেমটা এই বাস্তবে এখন চলছে খুবই প্রচুর পরিমাণে, যেটাকে বলা হয় ইউটিউবে ট্রেন্ডিং, আর এটা বাস্তবে ট্রেন্ডিং চলছে। তো ডিভোর্স মেনলি বিবাহিত জীবনের প্রবলেম সবথেকে যেটা মারাত্মক এখন হচ্ছে। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি, জানি না কার কতটা ভালো লাগবে, কার কতটা খারাপ লাগবে। হয়তো আমাকে অনেক রকমভাবে জাস্টিফাই করবে অনেকে, অনেক রকম বাজে কমেন্ট করবে, ভালো কমেন্ট করবে, বলতে পারছি না। কিন্তু আমি বলবো, আমি যে পয়েন্টগুলো তুলে ধরছি এর মধ্যে থেকে যদি কারোর জীবনে কোনো প্রবলেম হচ্ছে, সেই পয়েন্টের মধ্যে থেকে চলছে, আমাকে শেয়ার করো, ওকে? তো আর ভাষণ দেব না, এবার একটু শুরু করি। প্রথমে বলবো, বিবাহিত জীবনের মেন প্রবলেম স্টার্ট হয় যোগাযোগ দিয়ে। যোগাযোগের যখন অভাব হয়, অনেক দম্পতির মাঝেই খোলামেলা কথা হারিয়ে যায়, যার ফলে হয় ভুল বোঝাবুঝি, অনুভূতি চেপে রাখে নিজের মনের মধ্যে, যার ফলে ধীরে ধীরে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। যে যেখানে থাকো, যে প্রান্তে থাকো, যেমনই থাকো, চেষ্টা করো দুটো সম্পর্কের মধ্যে যোগাযোগটা বজায় রাখতে। 2 নম্বর পয়েন্ট, অতিরিক্ত প্রত্যাশা। অনেকে মনে করে বিয়ের পরে যেন সব কিছু ম্যাজিকের মতো ঠিক হয়ে যাবে। অবভিয়াসলি না, কোনো দিন বিয়ের পরে ম্যাজিকের মতো ঠিক হয়ে যায় না। বিয়ের পরে আরও একটা সম্পর্ক নতুন নাম পায়, আর সম্পর্কটাকে নতুনভাবে স্ট্রাগল করে বাঁচিয়ে রাখতে হয়। অনেকে বিয়ের আগে প্রচুর টাইম দেয়, প্রচুর ঘুরতে যায়, প্রচুর খাওয়া দাওয়া করে, বাট তারা মনে করে বিয়ে করে ফেললাম মানে আমি একটা বাঁধনে বেঁধে গেছি, আমার এগুলোর আর প্রয়োজন নেই। কিন্তু একদমই না। বিয়ের আগেও যেরকম প্রয়োজন হয় একসাথে সময় স্পেন্ড করার, একসাথে খেতে যাওয়ার, একসাথে টাইম স্পেন্ড করতে হবে, বিয়ের পরেও কিন্তু সেই ইচ্ছাটা মরে যায় না, থেকে যায়। হ্যাঁ, ব্যস্ততা জীবনের মধ্যে হয়তো কমে যাবে, বাট এতটা লেভেলে কমিয়ে দিও না যেখানে সেই সম্পর্কটার প্রতি একটা তিক্ততা তৈরি হয়ে যায়। 3 নম্বর পয়েন্ট, আর্থিক চাপ ও দায়িত্বভার।
বিয়ের পর কিন্তু সমস্ত মানুষের একটা দায়িত্ব চলে আসে, সেটা তার সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব। সবথেকে বড় কথা, সংসার কীভাবে চালাবো, বাচ্চাকে কীভাবে হ্যান্ডেল করব, তারও একটা খরচ থাকে, সামাজিক চাপ, এসব নিয়ে আর্থিক একটা বড় ম্যাটার করে। তো অনেকে মনে করে মেয়েরা শুধু টাকা চায়, মেয়েরা টাকাকেই বিয়ে করছে, এসব একদমই না। ভালোবাসায় কতদিন সম্পর্ক চলে? একটা লাইফকে যদি তুমি ঠিকঠাক করে গেইন করতে চাও, সমাজের সাথে তাগিদে চলতে চাও, তোমার কাছে টাকাটা কিন্তু আগে ইম্পর্টেন্ট। ভালোবাসা আজ আছে কাল আছে পরশু থাকবে, 1 বছর 2 বছর, কতদিন পেটে কিল মেরে ভালোবেসে বেঁচে থাকবে, তাই না? তো আর্থিক কষ্টটা তো খুবই বড় কষ্ট। আমি মনে করি লাইফে দুজনকে স্ট্রাগল করতে হবে এবং আর্থিক কষ্ট দূর করার জন্য দুজনকে হেল্প করতে হবে। 4 নম্বর পয়েন্ট, সমঝোতা ঘাটতি, অর্থাৎ দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং। এখনকার সম্পর্কের মধ্যে হয়ে গেছে না ইগো, আমি আমার জায়গা ছাড়বো না, তুমি তোমার জায়গা ছাড়বে না। এটা হলে কি কেউ কারোর জায়গা থেকে এক চুলও নড়বে না। আমি তাকে সরি বলবো না, সে আমাকে সরিও বলবে না। এইভাবে চললে সম্পর্ক কোনোদিন থাকবে না। ভুল দুজনারই হয়, একজনকে নত হতে শিখতে হবে। এই নয় আমি বলবো না সবসময়ের জন্য কেউ একজন নত হবে, দুজনকে বুঝতে হবে, দুজনকে বোঝাতে হবে, তবেই কিন্তু সম্পর্ক থাকবে, না হলে সম্পর্ক থাকবে না। ইগো জিনিসটাকে মন থেকে বাইরে বার করে দিতে হবে। তোমাকে জানতে হবে ও তোমার, তুমি ওর। যেভাবে হোক সম্পর্ককে নিয়ে যেতে হবে। আজকে তুমি নত হও, কালকে সে নত হবে, এভাবেই কিন্তু সম্পর্ক থাকবে। তারপরে যে পয়েন্টটা রয়েছে, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় হস্তক্ষেপ। বেশিরভাগ হস্তক্ষেপ করা হয় হয় শ্বশুরবাড়ি নয় পিত্রালয়। অর্থাৎ দুজনের মধ্যে যে সমস্যাটা হয়েছে দুজনের মধ্যেই রাখো না, বাবা মা কোনো কিছু বললে সেটা মাথায় নিও না, তার শ্বশুর বাড়ি থেকে কিছু বললে মাথায় নিও।
দুজন যদিও হয় জানাতে, বড়দেরকে জানাও, বাট তোমরা তাদের কোন কথাটা নেবে আর কোন কথাটা নিলে তোমাদের সম্পর্কটা থাকবে সেটা তোমাদের ওপর নির্ভর করে। কখনো দুজনের থেকে বেশি বাইরের জিনিসকে বা বাইরে কাউকে প্রায়োরিটি দিও না। বাবা আছে, মা আছে, বোন আছে, দিদি আছে, ভাই আছে, সবাই আছে, কিন্তু আলটিমেটলি লাইফের শেষ পজিশানে কিন্তু থাকে স্বামী স্ত্রী। এদের দুজনের জায়গাটা সম্পূর্ণ আলাদা। সবাই আছে লাইফে, সবাইকে প্রায়োরিটি দাও, বাট তাদেরকে অতটাও প্রায়োরিটি দেওয়া আমার মনে হয় না ঠিক দাঁড়ায়। ভালোবাসার জায়গাটা আলাদা আর তাদের প্রায়োরিটি দেওয়ার জায়গাটাই আলাদা। ওকে, জ্ঞান দিচ্ছি খুব, তাই না? দেখো, জ্ঞান কিছু দিচ্ছি না, আমি যেগুলো রিয়েলাইজ করেছি, আমার যেগুলো অভিজ্ঞতা আছে, তো সেটা বলার বলছি। আর আমিও যে সব কিছু মানি তা নয়, বাট মানাটা উচিত। সময়ের অভাব, সময়ের অভাব কথাটা বললে সবাই বুঝবে। এখনকার সময় সময় কারোর কাছ থেকে পাওয়া যায় না। কাজ, সোশ্যাল মিডিয়া, মোবাইল, যেখানে সময় সারা দিন দিতে পারছো, সেখানে কিন্তু তোমার প্রিয় মানুষটিকে সময় দিতে গিয়ে তুমি হিমশিম খেয়ে যাচ্ছ। সময় যখন ঠিকঠাক তুমি দেবে না দুজন দুজনকে, দুজন দুজনের ভালো লাগা মন্দ লাগা, তাদের দুজনের মধ্যে কী চলছে, কী খারাপ কী ভালো, কিছুই কিন্তু বুঝতে পারবে না। আর সময় যখন দেবে না, দুজনের মধ্যে আস্তে আস্তে দূরত্ব এবং ফাঁক তৈরি হবে। আর যে ফাঁক তৈরি হওয়ার কারণ হচ্ছে আরেকজনের এন্ট্রি হতে বেশি সময় লাগে না। যখন একটা জায়গায় সময় না দেয়া হবে, দুজন দুজনের মনে কী চলছে আমরা কিন্তু কিছুই জানবো না। মাঝখানে এমন হয় একটা সময় অনেকটা খারাপ পরিস্থিতির মধ্যে থাকা সত্ত্বেও দুজন দুটো মানুষ আছে ঠিকই, কিন্তু তাকে সময় দিচ্ছে না, কথা বলছে না। সেই জায়গায় এমন হয় মেন্টালির দিক থেকে কেউ হয়তো প্রবলেমে আছে, সেই জায়গাটা অন্য কেউ কভার করছে, যার ফলে মেন মানুষের থেকেও অন্য মানুষকে প্রায়োরিটি দেওয়া হয়ে যাচ্ছে সেই সময়, তাই নাকি? তো দুজন দুজনকে বুঝতে হবে, সময়টা দিতে হবে। সময়টা খুবই ইম্পর্টেন্ট সারাদিনের মধ্যে।
আত্মসম্মান ও মানসিক নির্যাতন। অহংকার, খুঁটিনাটি অপমান, বারবার মানসিক আঘাত, এটা না সম্পর্ককে নীরবে হত্যা করে, নীরবে, প্রকাশ্যে কিন্তু নয়। এর কারণে একটা মানুষের মনে আস্তে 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 করে একটা হেট, অর্থাৎ ঘৃণার জায়গা তৈরি হতে শুরু করে। প্রকাশ্যে কিন্তু সেটা আসে না, আস্তে আস্তে করে কিন্তু সেই জায়গায় ভালোবাসাটা শেষ হয়ে যায়। তুমি কিন্তু তাতে বুঝতেও পারবে না কখন সে জায়গাটা হারিয়ে গেল। আর যখন হারিয়ে যাবে না, তখন আর ফিরে পাওয়া এত সহজ হবে না। একটা কাজ যখন ভালো থাকে সেটা যতটা স্বচ্ছ হয়, একবার যদি ভাঙন লাগে বা সেই স্বচ্ছতা ফেরত আনতে পারে না। তো সম্পর্ক ঠিক এমন, একবার যদি ভাঙন লাগে না, সেটা ভাঙতে শুরু হয়ে যায়, সেটাকে জোড়া লাগানো এত সহজ নয়। বিশ্বাস, একটা গল্প আছে বিশ্বাসের, জানি হয়তো সবাই জানো, ক্যান্ডেলের গল্প, আশা, ভালোবাসা, বিশ্বাস। তো এখানেও ভালোবাসার আগে বিশ্বাসটা ম্যাটার করে। সন্দেহ, অতীত টান, প্রাইভেসি লঙ্ঘন যদি করো তো সে ভালোবাসা টেকার নয়, সে ভালোবাসা কোনো দিন টিকবে না। তার মধ্যে যদি বিশ্বাসটাই না থাকে, তুমি যতই পারফেক্ট হও না কেন, তুমি পারফেক্ট কোনো দিন হয়ে উঠবে না। সামান্য সামান্য জিনিসে অবিশ্বাসের জায়গা তৈরি হয়ে যাবে। তাই যদি ভালোবাসো তাহলে বিশ্বাস করতে শেখো, বিশ্বাসের জায়গাটাকে নষ্ট করো না। দুজন দুজনকে বিশ্বাস করাটা ভালোবাসার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ভালোবাসার অভাব অনেক সম্পর্কে দেখবে ভালোবাসা বলে কিছু নেই, কিন্তু সমাজের একটা টানাপোড়েন, সমাজের একটা চাপ, প্রেসারের ওপর কিন্তু সে সম্পর্কে একসাথে আছে, দায়িত্ব পালন করে যাচ্ছে, বাট সেখানে কোনো কিন্তু ভালোবাসা নেই। শুধুমাত্র দায়িত্ব পূরণের জন্য কোনো সম্পর্ককে টিকিয়ে রেখো না। যেখানে ভালোবাসা নেই সেখানে অভ্যাস করে কি দরকার? কোনো দরকার নেই। আদৌ কি তোমাদের সাথে সেই ভালোবাসাটা আছে? নেই তো, তো কি দরকার?
নিজেকে হারিয়ে ফেলা। এই নিজেকে হারিয়ে ফেলা ব্যাপারটা বেশি মেয়েদের সাথে ঘটে। ভেবো না ছেলেদেরকে কোনো রকমভাবে আমি আলাদাভাবে বলার চেষ্টা করছি। মেয়েদের সাথে কেন ঘটে বলছি, মেয়েরা একটা জায়গা থেকে যখন আরেকটা জায়গায় আসে না, তাদের সামাজিক চাপ, বাড়ির চাপ এবং তাদের ভালো লাগা মন্দ লাগা দেখতে দেখতে এমন একটা জায়গা চলে আসে না, তাদের নিজের স্বপ্ন, ভালোবাসা, ভালো লাগা, আকাঙ্ক্ষা সবটাই বিসর্জন দিয়ে দেয়। তাতে কি হয়, সেই মানুষটা একদম নীরব হয়ে যায়। সে না পারে তার নিজের কিছু ভালো মন্দ প্রকাশ করতে, না পারে সেটা নিজে পূরণ করতে, যার ফলে আস্তে আস্তে করে সেই মানুষটার মধ্যে ভালোবাসাটাই নষ্ট হয়ে যায়। তিল তিল করে তার যেন একটা কঠোর মানুষে পরিণত হয়। আর যখন দেখবে একটা নরম মানে মনের মানুষ ধীরে ধীরে যখন পাথরে পরিণত হয়ে যাবে না, সেই পাথরের মধ্যে কিন্তু কোনোদিন গাছও জন্মাবে না। তো তার জন্য খেয়াল রাখো দুজন দুজনকে সব সময়ের জন্য প্রায়োরিটি দিতে। তাই সব সময়ের জন্য দুজন দুজনকে খেয়াল রাখো, সময় দাও, যোগাযোগ রাখো, বিশ্বাস করো আর অনেক ভালোবাসো। তোমাদের আমি যে পয়েন্টগুলো বললাম, এদের মধ্যে কোন পয়েন্টটা তোমাদের জীবনের সাথে ঘটছে আমাকে শেয়ার করো কমেন্টে। আর সবার লাইফ কেমন চলছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোবাসো। টাটা, বাই বাই। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তাই না? ওকে, সানডে আবার দেখা হচ্ছে। I hope ভালো একটা স্টোরি নিয়ে আসছি। ওকে।